ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
একদম মাপ চাইলাম।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন।
না না
না, কোন দিন কোন দিন?
আপনি চলে যান,
বাড়িতে না, বাড়িতে না, না, না না
না বাড়িতে
না না, চলে যান, কেন থাইয়েন না, আমরা
না, অসম্ভব। না না, না, আমরা বাড়িতে দেখতেছি।
চলে যান,
চলাফেরা তো
না না, আমরা দেখতেছি না, অসম্ভব।
আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি সত্যিই দুঃখজনক। আমরা দেখেছি যে শুরুতেই একজন বৃদ্ধ বীর মুক্তিযোদ্ধা, দেশের সূর্য সন্তান, তাকে জুতার মালা পরিয়ে ভিডিও করে ছেড়েছে এবং প্রকাশ্যে তাকে লাঞ্ছিত করা হয়েছে। তো অনেকেই যারা রয়েছে তারা জানে যে ৫ই আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, অনেকেই বলছেন স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচারের পতন হয়েই থাকলে একজন বীর মুক্তিযোদ্ধা, যার রক্তের বিনিময়ে, যাদের কষ্টের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, সেই একজন বৃদ্ধ বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক খেতাব প্রাপ্ত একজন মুক্তিযোদ্ধাকে এভাবে যদি অপমানিত অপদস্থ হতে হয়, তাহলে কি আসলেই এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে? মানুষ যখন আওয়ামী লীগ সরকার পতন হয় তখন বলেছিলেন যে এক শাসকের স্বৈরাচারের হাত থেকে ক্ষমতা গিয়ে আর এক স্বৈরাচারের হাতে কখনোই ক্ষমতা দেবেন, এভাবে কিন্তু সমন্বয়করা বলেছিল। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা আমরা কি দেখছি? কিভাবে পারে যে একটি দেশের একজন বীর মুক্তিযোদ্ধা বয়স্ক মানুষ, সে যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। সেখানে প্রকাশ্যে কি করে এই ধরনের একটা কর্মকাণ্ড করতে পারে মানুষ তার সাথে? আসলে কি স্বৈরাচার মুক্ত এই দেশ হয়েছে? তো তার উপরে যারা নির্যাতন করেছে সে নিজেই কিন্তু এই যে যেই ব্যক্তিকে নির্যাতন করা হয়েছে, কুমিল্লার 14 গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ওরফে কানু, তিনি কিন্তু বীর প্রতীক। তো তিনি নিজেই জানিয়েছে যে কারা তার উপরে আক্রমণ করেছে। চলুন তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
স্টাম্প, 150 টাকার স্টাম্প বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে, আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে।
আমি এটার বিচার চাই। আর বলছে 5টার আগে যদি বাড়ির থেকে না যাস, 5টার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আমি আমার জীবন তোরা আমার জমা করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি 5টার আগে যাইতে হইব। বাবা, আমি ইজ্জতের ভয়ে আমি 5টার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন, উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গায়ে, আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় 2,50,050 জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়, যারা ভাতা পায়, যারা গেজেটভুক্ত, তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে।
তো বন্ধুরা, আমরা শুনলাম তিনি নিজেই বললেন যে কারা তাকে লাঞ্ছিত করেছেন। তো ভাবো যে দেশ কি আসলেই স্বৈরাচার মুক্ত হয়েছে? এক স্বৈরাচারের হাত থেকে যদি ক্ষমতা দিয়ে আর এক স্বৈরাচারের হাতে যায়, তাহলে এই যে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, সেখানে যে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে, এই জীবনগুলো কি বৃথাই যাবে? এই যে মানুষ, শত শত মানুষ পঙ্গু হয়েছে, এই পঙ্গুত্ব কি বৃথাই যাবে? এক জালিমের হাত থেকে যদি আর এক জালিমের হাতে ক্ষমতা যায়, তাহলে আসলে কি দেশ আসলে স্বৈরাচার মুক্ত হয়েছে? একটা সময় এক গ্রুপ খাইতো, এখন আর একটা গ্রুপ খায়, একই তো বিষয়। তাহলে কি করে একজন বীর মুক্তিযোদ্ধা, সে যদি অন্যায় করে থাকে, দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। যাই হোক, জামাতের নেতাদের নাম এসেছে, জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে বিবৃতি দিয়ে যে জামায়াতের এরকমের কর্মকাণ্ড তারা সমর্থন করে না, যারা এই কর্মকাণ্ডে জড়িত তাদের দুইজনের নাম উঠেছে, তাদেরকে বহিষ্কার করেছে এবং সরকারের কাছে জামায়াতের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই দুইজনকে অবশ্যই ধরে দ্রুত সময় যাতে বিচারের আয়ত্তে আনা হয়। এছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এই বিষয়টির তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, ক্ষোভ জানিয়েছে। তো আমরা আশা করব অবশ্যই যাতে এরকমের ঘটনা না ঘটে এবং যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে উপযুক্ত বিচারের আয়ত্তে এনে কঠোর বিচার করা হোক, যাতে করে এরকমের কর্মকাণ্ড করতে কেউ আর দ্বিতীয়বার সাহস না পায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিয়মিত সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।